অত্যাধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে মরুভূমিতে চাষাবাদে সাফল্য পাচ্ছেন ইরাকের কৃষকরা। এতে কমছে পানির অপচয়ও। সরকারি ভর্তুকি থাকায় কৃষকদের স্প্রিংলার সিস্টেম সেচের ব্যবহার বাড়ছে দেশটিতে। বৃষ্টিপাত কম হলেও এই পদ্ধতিতে অধিক ফলন সম্ভব বলছেন সংশ্লিষ্টরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মরুভূমিতে চাষাবাদে পানি সংকট দূর করতে নতুন সেচ ব্যবস্থা চালু করেছে ইরাক, যার নাম স্প্রিংকলার সিস্টেম। এই পদ্ধতিতে উপর থেকে ঝুলানো পাইপের মাধ্যমে নির্দিষ্ট স্থানে বা চারার গোড়ায় সেচ দেয়া সম্ভব হয়। এর ফলে রোধ করা সম্ভব হয় পানির অপচয়। প্রচলিত সেচ ব্যবস্থার তুলনায় স্প্রিংকলার সিস্টেমে ভালো ফল পাচ্ছেন কৃষকরা। প্রকল্পে সরকারের ভর্তুকি থাকায় ফসল উৎপাদনে তুলনামূলক খরচ কম হচ্ছে তাদের।
اقتصادية بالماي،
প্রচলিত সেচ ব্যবস্থায় প্রচুর পানি খরচ হয়, আর স্প্রিংকলার সিস্টেমে পানি বেশ সাশ্রয় হয়, ব্যবহারও আরামদায়ক। তাছাড়া এই পদ্ধতিতে জমিতে পানি দিয়ে উচ্চ ফলন পাওয়া যায়। আমার মতে মরুভূমির মতো শুকনো অঞ্চলে পদ্ধতিটি বেশ কার্যকরী।
تزود عندنا.
এদিকে বৃষ্টিপাত কম হলেও নতুন পদ্ধতিতে অধিক ফলন সম্ভব বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
للمرشات أهمية واضحة للفلاحين، كون يعني العالم والعراق خاصة يمر بأزمة مائية خطيرة، فأصبحت المرشات عنصر مهم للمزارع كونها اقتصادية في يعني صرف المياه واقتصادية كذلك في العمل وإنتاجها جيد في المناطق الصحراوية.
এই মৌসুমে ফসলে সেচের জন্য স্প্রিংকলার সিস্টেম ব্যবহার করেছি। সাধারণত কোনো অঞ্চলে বৃষ্টিপাত কম হলে ফলন কম হয়, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এবার সর্বনিম্ন বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও ফলন ভালো হয়েছে। ইরাকের মতো তীব্র পানির সংকটের দেশে নতুন সেচ পদ্ধতি বেশ গুরুত্বপূর্ণ।
জলবায়ু পরিবর্তন এবং পুরানো সেচ পদ্ধতির কারণে ইরাকে পানির ঘাটতি একটি জটিল সমস্যা। জাতিসংঘ বলছে, বিশ্বে জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ পাঁচ দেশের একটি ইরাক, এবং সেখানে এরই মধ্যে শুরু হয়ে গেছে জলবায়ু সৃষ্ট অভিবাসন।